আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো এখানে আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এখানে টমেটো, ফুলকপি, তারপর লেবু, ধনে পাতা এগুলো এনেছি। আর এটা হচ্ছে আপনার কেচকি মাছের শুটকি। ওদিক দিয়ে আছে মূলা, বেগুন। আমার হাজব্যান্ড বাজার করে রেখে গিয়েছিল, কিন্তু হঠাৎই মেহমান এসে পড়ে, তো যেহেতু আসতে পারে না তাই বাজারে আমিই গেলাম। তো এইগুলা কিন্তু আবার বাজার থেকে কিনে আনি না, এগুলো আমার খালা এসেছে তো উনি এনেছে ওনাদের বাড়ি থেকে। ওই যে আলুগুলো দেখছেন, এখানে জাম আলু, তারপর ছোট দেশি আলু, বড় বড় আলুটা, তিন ধরনের আলু মিশ্রণ এখানে। এগুলো আবার ওনাদের ক্ষেতের আলু। তো এখানে আমি বসিয়ে দিয়েছি পেঁয়াজ পাতা আর আলু পলে এগুলো দিয়ে ভাজি করে নিব। তো এগুলো কিন্তু এমনি এমনি ভাজি করব না, এখানে কিন্তু একটু আমি ইয়াও দিয়ে দিব, শুটকি। শুটকি দিয়ে তারপর ভাজবো। শুটকিটা দিলে মানে আমার খেতে ভীষণ মজাদার হয়। অন্যান্য নর্মালি তুলনায় শুটকি দিয়ে ভাজলে এগুলা ভালো লাগে। তো এই দিক দিয়ে ভাজি করে নিচ্ছি মাছের ভাজি। এটা কিন্তু আবার মেহমানের জন্য না, আমার ছেলে যাই কিছু থাকুক না কেন তার মাছের ভাজি, তারপর হচ্ছে মাংস, এগুলো থাকতেই হবে। মাংস আবার গরুর গোস্ত সে খাইতে চায় না, মুরগিরটা খেতে সে ভীষণ পছন্দ করে। গরুরটা খেলে নাকি ওর দাঁতে বেজে যায়। গরুরটা যেদিন খাওয়াবো ওই দিন শুধু বলবে, আম্মু আমার দাঁতে এই দিক দিয়ে মাংস লেগেছে, ওই দিক দিয়ে লেগেছে, এগুলো পরিষ্কার করে দেও, অস্থির হয়ে যায় দাঁতের ব্যথায়। তো এদিক দিয়ে মুরগির মাংস রান্না করে নিয়েছি। আমি আবার কয়েকটা আলু দিয়েছি, দেশি আলু এখানে। তো এখানে ভাত রান্না করে নিলাম। আর এখানে রান্না করে নিয়েছি মাছের তরকারিটা অবশ্য আগেই ছিল। তো এখানে দুই ধরনের ভর্তা করে নিয়েছি এখানে টমেটোর সালাদ। এখানে আমি রান্না বান্না শেষ করে এসে পড়লাম, কয়েকটা কাপড় ভিজিয়ে রেখে এগুলো ধুইতে হবে, তো কাপড়গুলো ভিজিয়ে ফেললাম। এখানে আবার পাখিগুলো কিচিরমিচির করছে, এই যে আমার ছেলের পাখি দুটা, এগুলো চিল্লাচিল্লি করে একদম মাথায় উঠছে। তো একটু কাছে গেলাম, এখানে আমার মেয়ে আবার হাত ঢুকায় পাখির খাঁচার ভিতর। পাখি করে কি ওর হাতের মধ্যে ঠুকুর দিতে আসে, তো মোবাইলটা নিয়ে কাছে যাওয়ার সাথে সাথে আবার দূরে চলে যায়। এদিক দিয়ে আমি কাপড়গুলো ধুয়ে রোদ্রে দিয়ে দিলাম। অবশ্য বিকালবেলা হয়ে গেছে, রৌদ্র তেমন নাই এখানে, তবু দিয়ে রেখে দিছি, ব্যালকনি তো সমস্যা নাই, সারা রাত্রে আপনার অনেকটাই শুকিয়ে যাবে।